কোথা থেকে NCP, ন্যাশনাল চিলড্রেন পার্টি না national citizen party? National citizen party না, কিন্তু এটা তো সি দিয়া চিলড্রেনও হয়, আর এগুলো তো চিলড্রেনই। এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার। আমি উদাত্ত আহ্বান করছি, যারা ইসলামকে বিশ্বাস করেন, হোক বিএনপি, হোক জামাত, হোক খেলাফত, হোক মজলিস, আগে বাংলাদেশকে বাঁচান। জর্জ সরসের লিবারেল ডেমোক্রেসি, বহুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। ষোলো বছরের দুঃশাসন থেকে দেশ মুক্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট। পাঁচই আগস্টের পর আমরা যেরকম বাংলাদেশ চেয়েছিলাম তা পেলাম না, ভুল গন্তব্যে বাংলাদেশ ছুটছে। প্রথমে দেখলাম দ্বন্দ্ব শুরু হলো নিজেদের মধ্যে, জামাত আর বিএনপির মধ্যে, ঠিক না? এই দ্বন্দ্বটা হলো কেন? এরা তো ভাই ভাই ছিল। তার মানে দ্বন্দ্বটা সৃষ্টি করা হয়েছে, দ্বন্দ্বটা। এরপর বন্ধুত্ব ছিল জামাত আর NCP র মধ্যে। এখন দেখি NCP নামছে আবার জামাতের বিরুদ্ধে। তো তিপ্পান্ন বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না, কোথা থেকে NCP, ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি? কথা বলে ন্যাশনাল সিটিজেন পার্টি না, কিন্তু এটা তো সি দিয়া চিলড্রেনও হয়, আর এগুলো তো চিলড্রেনই। এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার। তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএনপিও ক্ষমতায় না আসুক, জামাতও না আসুক, হেফাজতও না আসুক, আলেম ওলামা না আসুক, তো ক্ষমতায় আসবে কারা? এই যে খতনা করছে দুই দিন আগে, এরা বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছো, পাও নাই? আমি বলে যাচ্ছি, NCP কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন, গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে। যারা যুগের পর যুগ রাজনীতি করলো, বিএনপি, জামাত, খেলাফত, মজলিস, এরা কেউ থাকবে না। ওনারা খতনা করছে দুই দিন আগে, হ্যাঁ, NCP, ন্যাশনাল চিলড্রেন পার্টি, ওনারা ক্ষমতায় যাবে। রাজনীতির র তো বুঝে না। দেশ স্বাধীন এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস।
আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপিকে, তারপর ধরবে জামাতকে, তারপর ধরবে হেফাজতকে। এরা কি চায় এটা বলবো? কি রকম রাষ্ট্র চায়? এখানে অনেক যুবক আছে, ওরা মনে করতে পারে হুজুর আমাদের বিরুদ্ধে বলতেছে। বলে দিব, আমেরিকাতে এক ইহুদি আছে ধনকুব, তার নাম জর্জ সরস। জর্জ সরস এই লোকটা একটা নতুন মতবাদ বের করছে, এটার নাম লিবারেল ডেমোক্রেসি। লিবারেল, এতদিন তো শুনছেন ডেমোক্রেসি, এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি। এই গণ নতুন গণতন্ত্রের এই ভার্সনটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিছে NCP কে। কাকে? এই মতবাদ রাজনৈতিকভাবে
ডা এনায়েতুল্লাহ আব্বাসি সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি NCP সম্পর্কে সমালোচনামূলক মন্তব্য করেছেন। তিনি NCP র বহুত্ববাদী রাজনীতিকে বাংলাদেশের ইসলামী মূল্যবোধের জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছেন এবং দলটির আদর্শ ও কর্মকাণ্ডের বিরুদ্ধে সতর্ক করেছেন। বাঁদিকে হেলানো আতশ কাচ NCP সম্পর্কে ড. আব্বাসীর মন্তব্যের মূল বিষয়বস্তু বহুত্ববাদ ও ধর্মীয় মূল্যবোধের সংঘাত। ড আব্বাসী NCP র বহুত্ববাদী রাজনীতিকে ইসলামী মূল্যবোধের পরিপন্থী বলে উল্লেখ করেছেন। তিনি মনে করেন, NCP র এই নীতি দেশের ধর্মীয় ঐতিহ্য ও সমাজ কাঠামোর জন্য হুমকি সৃষ্টি করতে পারে। জামাত ও NCP র মধ্যে দ্বন্দ্ব। তিনি জামাত ও NCP র মধ্যে মতাদর্শগত দ্বন্দ্বের কথা উল্লেখ করেছেন, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা সৃষ্টি করছে। হেফাজতে ইসলামের অবস্থান। ড. আব্বাসী হেফাজতে ইসলামের পক্ষ থেকে NCP র কার্যক্রমের বিরুদ্ধে অবস্থান গ্রহণের আহ্বান জানিয়েছেন এবং দলটির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এই মন্তব্যগুলো তিনি সম্প্রতি এক ভিডিও বার্তায় প্রকাশ করেছেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মুভি ক্যামেরা বিস্তারিত ভিডিও। ড এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যের সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন নিচের লিঙ্কে। আপনি যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান বা অন্য কোনো প্রশ্ন থাকে, অনুগ্রহ করে জানাবেন। ড এনায়েত উল্লাহ আব্বাসী, যিনি হেলিকপ্টার হুজুর ও জৈনপুরী পীর নামে পরিচিত, তার বিরুদ্ধে বিভিন্ন সময় একাধিক অভিযোগ ও মামলা দায়ের হয়েছে। নিচে তার বিরুদ্ধে উত্থাপিত প্রধান অভিযোগগুলো সংক্ষেপে তুলে ধরা হলো। এক। সরকারি রেলওয়ের জমি দখলের অভিযোগ। দুই হাজার উনিশ সালের জুলাই মাসে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে রেলওয়ের জমি অবৈধভাবে দখল করে সেমিপাকা কাঠামো নির্মাণ ও টিনশেড মার্কেট স্থাপনের অভিযোগে এনায়েত উল্লাহ আব্বাসী ও তার ভাইদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, তাদের এই কর্মকাণ্ডের ফলে এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং প্রতিবাদকারীদের লাঠিয়াল বাহিনী দিয়ে হুমকি দেওয়া হয়। দুই। মুক্তিযোদ্ধাদের নিয়ে বিতর্কিত মন্তব্য। দুই হাজার বাইশ সালের মে মাসে একটি টকশোতে এনায়েত উল্লাহ আব্বাসী মুক্তিযোদ্ধাদের জঙ্গি শব্দের সঙ্গে তুলনা করে মন্তব্য করেন। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হলে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চের সাধারণ সম্পাদক তার বিরুদ্ধে শাহবাগ থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করেন। তিন। ওয়াজ মাহফিলে ভুল তথ্য প্রদান। দুই হাজার একুশ সালে একটি ওয়াজ মাহফিলে ভুল তথ্য প্রদান করে একজন ব্যবসায়ীকে কাদিয়ানীদের দোসর বলে আখ্যায়িত করার অভিযোগে এনায়েত উল্লাহ আব্বাসীর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়। মামলার তদন্ত শেষে সিআইডি তার বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। চার। ভাইয়ের বিরুদ্ধে অস্ত্রসহ গ্রেফতার ও লুটপাটের অভিযোগ। দুই হাজার উনিশ সালের মে মাসে এনায়েত উল্লাহ আব্বাসীর ছোট ভাই নেয়ামত উল্লাহ আব্বাসীকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে একটি পোশাক কারখানায় লুটপাট ও ভাঙচুরের অভিযোগে মামলা দায়ের করা হয়। এছাড়া ফেসবুকে অস্ত্রসহ ছবি পোস্ট করে এলাকায় প্রভাব বিস্তারের অভিযোগও রয়েছে। উল্লেখ্য, উপরোক্ত অভিযোগগুলো বিভিন্ন সময় সংবাদমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং।